এখন আমরা একটি প্রোগ্রাম লিখব যার মাধ্যমে তাপমাত্রা Celsius থেকে আমরা ফারেনহাইটে কনভার্ট করব। তার মানে হচ্ছে আমরা একটা ইনপুট নিব সেলসিয়াসে এবং আউটপুট দেখাবো ফারেনহাইটে। সেক্ষেত্রে একটা সূত্র দেখা দিচ্ছে আমাদের, খুব চমৎকার, ঠিক আছে? ওকে, চলো আমরা এই প্রোগ্রামটা এখন আমরা লিখি। ওকে, এই প্রোগ্রামটা আমরা দেখি। আমরা ওয়ান কম্পাইলারে চলে আসলাম। আমাদের একটা ফাইল ইনক্লুড করতে হবে সব সময়, ইনক্লুড, তারপর হচ্ছে stdio dot header file. এরপর একটা মেইন ফাংশন নিতে হবে যেখানে আমরা সি প্রোগ্রাম লিখব। Int main function declaration area বা কোডিং এরিয়া। এবার আমরা যেহেতু আমরা জানি আমাদের এখানে একাধিক ভগ্নাংশের মান বা দশমিক মান প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডাটা টাইপ হবে ডাবল। এরপর আমরা নিব Celsius কমা ফারেনহাইট, এটা ভ্যারিয়েবল যাদেরকে আমি অ্যাসাইন করি নাই, কারণ আমরা ইনপুট নিব। এরপর আমরা কি করবো, স্ক্যান এফ, আমি নিয়ে যাচ্ছি স্ক্যান এফ। যেহেতু আমার ডাবল ডাটা টাইপ, সেক্ষেত্রে একটা ফরম্যাট স্পেসিফায়ার লিখতে হবে। অবশ্যই ফরম্যাট স্পেসিফায়ার লিখতে হয় কোথায়, স্ক্যান এফ আর প্রিন্ট এফ এর ভিতরে, বাইরে না। ওকে, তাহলে এটা হচ্ছে একটা ডাবল ডাটা টাইপ, তাহলে এল এফ কমা আমরা কি ইনপুট নিব, Celsius. Celsius জন্য হচ্ছে আমাদের সি, কিন্তু আমরা জানি ইনপুট নিলে মানে স্ক্যান এফ করলে অবশ্যই আগে এন দিতে হবে। এবার আমরা সূত্র লিখব যে আমরা একটা ধরো Celsius থেকে ফারেনহাইট কনভার্ট করার সূত্র হচ্ছে, দেখো এফ সমান Celsius, আমরা এখানে এটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবলটা, কোন ভ্যারিয়েবল, এই ভ্যারিয়েবলটা। ওকে, তারপর হচ্ছে আমাদের Celsius ভ্যারিয়েবল, তারপর হচ্ছে আমাদের এখানে মাল্টিপ্লিকেশন, তারপর হচ্ছে 9 ডিভাইডেড 5 প্লাস 32। এরপর আমরা প্রিন্ট করব, প্রিন্ট মানে আউটপুট দেখাবো, প্রিন্ট এফ, আমরা ব্রেকেট দিব, তারপর হচ্ছে আবারও ফর্মে স্পেসিফাই, আমরা এখানে কোন আউটপুট দেখাবো সেটা হচ্ছে ডাবল, সেক্ষেত্রে আমাদের হবে কি পার্সেন্ট এল এফ ফরম্যাট স্পেসিফাই দেখাতে হবে, কমা, এরপর কাকে দেখাবো আমরা, এফ কে, ফারেনহাইট কে, এখানে আমরা এফ লিখে দিব। ওকে, অবশ্যই প্রোগ্রাম শেষ করতে হলে আমাদের লিখতে হবে কি রিটার্ন জিরো, রিটার্ন জিরো। ওকে, আচ্ছা, এখন আমি 30 Celsius এর ফারেনহাইট ভ্যালু যদি বের করতে চাই, আমরা জাস্ট রান করব, দেখতে পাচ্ছি 86। আমি যদি অন্য কোনো ওয়েবসাইটের সাহায্যও নিই, বলি 30 কত হচ্ছে 86 ফারেনহাইট। আমি যদি এখানে 40 ডিগ্রি 45 ডিগ্রি Celsius লিখি, তাহলে কত ডিগ্রি হবে ফারেনহাইট, 113। আমি যদি চেক করতে চাই কোনো একটা ওয়েবসাইটে গিয়ে 45, এ কত ফারেনহাইট হবে, আমি যদি এখানে যাই এন্টার, দেখতে পাচ্ছি 113। তার মানে আমার এই সি প্রোগ্রাম সঠিকভাবে কাজ করতেছে।